ওই দেখো বাবু চলে এসছে, যাও মা খেতে দাও গা।
কি ব্যাপার, তুমি কি রিয়াজের খোঁজ পাওনি?
না গো, সব বন্ধুদের কাছে খোঁজ লিনু, এমনকি ওর বাড়িতেও গেছুনু, কেউ ওর খোঁজ দিতে পারলো না।
বাবু, সত্যি করে বলতো, আজ এক সপ্তাহ ধরে বাড়িতে বসে আছিস, তুই যে কোম্পানিতে কাজ করতি আর যাসনি কেনে?
ওই কোম্পানি থেকে আমাকে বের করে দিছে মা।
বের করে দিছে মানে?
ওই কোম্পানির ম্যানেজার শ্রাবণীর আব্বার বন্ধু। শ্রাবণী আব্বা চায় না যে আমরা ভালো থাকি, তাই ম্যানেজারকে বলি আমাকে কাজ থেকে বের করে দিছে।
তুমি আমার জন্য আর কত কষ্ট সহ্য করবা? পুলিশের হাতে মার খালা, জেল খাটলা, এমনকি তোমার নিজের কাজটাও হারালা। আমি তোমার জীবনে অভিশাপ হয়ে দাঁড়িয়ে আছি। আমি আর তোমাদের বাড়িতে থাকতে চাইনি।
শ্রাবণী, ও কথা বলো না। এগুলো তো কি, তোমার জন্য আমার এই জীবনটা হাসতে হাসতেও দিয়ে যেতে পারি।
জানি, তুমি আমার জন্য সব কিছু করতে পারবা। খালা, যান ওকে খেতে দেন গা।
আবার খালা বলছো? বলিনি আমাকে মা বলে ডাকতে? তুমি তো আমার মেয়ের মতোই।
মা, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন খালা বলবো না।
ঠিক আছে, চলো দুজনাই খেয়ে লাও গা।
শ্রাবণী, এক গিলাস পানি লাসো তো।
খালি পেটে পানি খেতে হবে না, এই দেখো আমি লাড়ু বানিয়েছি, খেয়ে পানি খাও।
আমার হাতে ধুইলু যে।
ঠিক আছে, আমি খাই দিচ্ছি।
তুমি আমাকে খাওয়াইলি, আমি তোমাকে খাওয়াবো না? হা করো, আমি তোমাকে খাইয়ে দিছি।
শফিক, এই শফিক!
কি রে, কিছু বলবি?
এই, রিয়াজ বাড়ি এসছে, তুই শুনিসনি?